আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী মুসলিমদের বিশেষভাবে সম্মানিত করবেন। সকল পূর্ববর্তী জাতিগুলোকে দাঁড় করিয়ে রেখে মুসলিম জাতির হিসাব নিকাশ বিচার ফয়সালা করে দেবেন। যদিও মুসলিম জাতি দুনিয়াতে আবির্ভাবের দিক দিয়ে অন্যান্য জাতিগুলোর পরে এসেছে, কিন্তু কিয়ামতের দিন তাদের নিষ্পত্তি আগে করা হবে। এটি উম্মতে মুহাম্মাদির এক বিশাল সম্মান ও পুরস্কার। হাদিসে এসেছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা শেষে এসেছি, কিন্তু কিয়ামতের দিন সকলের আগে থাকব। যদিও অন্য সকল জাতিগুলো ইয়াহুদি ও খ্রিস্টানকে গ্রন্থ দেওয়া হয়েছে আমাদের পূর্বে, আমাদের গ্রন্থ দেওয়া হয়েছে তাদের পরে। অতঃপর জেনে রাখো, এই জুমার দিনটি আল্লাহ আমাদের দান করেছেন, তিনি এ ব্যাপারে আমাদের সঠিক পথে দিশা দিয়েছেন। আর অন্য লোকেরা এ ব্যাপারে আমাদের পিছনে রয়েছে। ইয়াহুদিরা জুমার পরের দিন শনিবার উদযাপন করে, আর খ্রিস্টানেরা তার পরের দিন রবিবার উদযাপন করে। এ হাদিসটি থেকে আমরা যা শিখতে পারলাম: ১. মুসলিম জাতির মর্যাদা ইয়াহুদি ও খ্রিস্টানদের চেয়ে মুসলমানদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। ইসলামের বর্তমানে ইয়াহুদি খ্রিস্টানেরা তো কাফির বা অবিশ্বাসী, তাদের চেয়ে মুসলিম উম্মাহ শ্রেষ্ঠ, এতে কোনো সন্দেহ নেই। আর ইসলাম পূর্ব যুগের ইয়াহুদি খ্রিস্টানেরা যারা কাফির ছিল না, তাদের চেয়েও মুসলিম উম্মাহ শ্রেষ্ঠ, এটি এ হাদিস দিয়েও প্রমাণিত হলো। ২. জুমার দিনের ফজিলত জানা গেল। মূলত হাদিসটি জুমার দিনে ফজিলত সম্পর্কিত। উদ্দেশ্য হল, সাপ্তাহিক প্রার্থনার দিন নির্বাচনে ইয়াহুদি ও খ্রিস্টানেরা যেমন তোমাদের পিছনে পড়ে গেছে, তেমনি কিয়ামতের দিবসেও তারা আমাদের পিছনে থাকবে। ইয়াহুদিরা শুক্রবারের পরের দিন সাপ্তাহিক প্রার্থনা করে থাকে, আর খ্রিস্টানেরা শুক্রবারের দুদিন পরে সাপ্তাহিক প্রার্থনা পালন করে থাকে। আবু হুরাইরা ও হুজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে আরেকটি বর্ণনা এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে বসবাসকারী জাতিগুলোর মধ্যে আমাদের আগমন সর্বশেষে, আর কিয়ামতের দিনে আমাদের ফয়সালা করা হবে সকল সৃষ্ট জীবের পূর্বে। হাদিসে আরও এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা হলাম জাতিসমূহের সর্বশেষ, কিন্তু কিয়ামতে আমাদের হিসাব সর্বপ্রথম করা হবে। তখন বলা হবে, উম্মি আসল জাতি ও তাদের নবী কোথায়? তাই আমরা সর্বশেষ অথচ মর্যাদায় প্রথম। সহিহ বুখারী হাদিস নম্বর 876, সহিহ মুসলিম হাদিস নম্বর 855।
সহি মুসলিম হাদিস নম্বর 856, ইবনে মাজা হাদিস নম্বর 4290। আলবানী রাহমাহুল্লাহ সহি আল জামে গ্রন্থে হাদিসটিকে সহি বলে উল্লেখ করেছেন। সুতরাং প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনাদের কাছে আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আপনার প্রিয় মানুষদের কাছে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।